বন্ধুরা, বেগুনের এই রেসিপি হলে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। যে কোনো সময় বেগুনের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, যেমন দুপুর বা রাতে। আর বানাতে খুব বেশি সময়ও লাগে না। বেগুনগুলোকে এইভাবে সরু সরু পাতলা করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর 2 থেকে 3 বার খুব ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ আর লঙ্কাটাকেও আমি একইভাবে এরকম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। এখানে লঙ্কার পরিমাণটা বেশি করে নিয়েছি। বেগুনের এই রেসিপিটি ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। নিয়েছি একটা আলু একইভাবে পাতলা পাতলা করে কেটে। এবার আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এখানে টোটাল আমি ছোটো সাইজে দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে 1 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, পেঁয়াজগুলো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলোকে উঠিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে উঠিয়ে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, এরকম লালচে হলেই পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে পেঁয়াজ ভাজাটাকে আমি উঠিয়ে নিলাম। পেঁয়াজ ভাজাটাকে সাইডে রেখে দিয়ে আমি সেই তেলের মধ্যে রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু জিরে আর দিয়ে দিচ্ছি আরও একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই বেগুনের রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তো কথা বলতে বলতে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কাগুলো। লঙ্কা আর পেঁয়াজটাকে কিন্তু একসঙ্গে ভেজে নিতে হবে। কিছুক্ষণ লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। যখন এগুলো থেকে কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে তখনই দিয়ে দিতে হবে সরু সরু করে কেটে রাখা বেগুনগুলো। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু, যেটা আমি বেগুনের মতন করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার বেগুন আর আলুটাকে এই পেঁয়াজ লঙ্কা মানে ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ফোড়নের সঙ্গে বেশ আলু আর বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে দেব লঙ্কা গুঁড়ো। সবই কিন্তু চা চামচের তিন ভাগের এক ভাগ করে দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলা আর লবণের সঙ্গে এই সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর এই সময় গ্যাসের আঁচকে একেবারে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এই সবজিগুলোকে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ আলু আর বেগুনটাকে এইভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে ভাজতে ভাজতে পুড়ে না যায়। তো এবার গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে দেখুন, আগে থেকে যে বাটিতে পেঁয়াজ ভাজাটা উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি মলা মাছ। এখানে আমি বেশ কিছুটা মলা মাছ নিয়েছি। এই মলা মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব 2 চামচের মতন কাঁচা সর্ষে তেল। আর এখানে দিতে হবে সামান্য একটু জিরে গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। বন্ধুরা, বেগুন দিয়ে এই মলা মাছের রেসিপিটি হলে এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটি হলে কোনো কিছুরই দরকারই পড়বে না। দুপুর বা রাতে বলুন, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু মলা মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে যে আগে থেকে আমি গ্যাসের চুলায় ঢাকা দিয়ে রেখেছিলাম আলু আর বেগুনটাকে, সেটা কিন্তু আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন, খুব সুন্দর কিন্তু আলু বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে আর সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সবজিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এই সবজির মধ্যে আমি মাছটা দিয়ে দেব। দেখুন, সবজিটার মাঝখানে একটু জায়গা করে নিতে হবে। এই জায়গা করে নেওয়া করার মাঝখানটায় এই যে ম্যারিনেট করে রাখা মাছটাকে দিয়ে দিতে হবে। ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দেওয়ার পর চারিদিক থেকে যে আলু আর বেগুনের সবজিটাকে ওপরে উঠিয়ে দিতে হবে। এতে মাছটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে বানালে বেগুন আর ছোটো মাছের রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। তো খুব ভালোভাবে মাছগুলোকে ঢেকে দিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব আরও 2 থেকে 3 মিনিটের মতন গ্যাসের আঁচকে লোতে রেখে। এতে মাছগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, মশলা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলো অটোমেটিকই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার খুব সাবধানে আমি সবজিটাকে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু এই নাড়ানোর কাজটা খুব সাবধানে অনায়াসে আলতো হাতে করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে অবশিষ্ট জলটাকে শুকিয়ে নিতে হবে। আর যে এটা কিন্তু বেগুন থেকে আর পেঁয়াজ থেকে অনেকটা জল ছেড়ে দেবে, সে জলটা শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে বেগুন আর ছোটো মাছের চচ্চড়ি। বন্ধুরা, বেগুন আর এ ছোটো মাছের চচ্চড়ি কার কার খেতে বেশ ভালো লাগে বা কার কার বাড়িতে এইভাবে বেগুন চচ্চড়ি রেসিপিটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবেন, এতে আমি ভিডিও যখনই আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে।